সময় মিথ্যা কথা বলতেন না, তিনি কারো আমানাতকে খেয়ানাত করতেন না। তাই বেদিনরাও আমার নবীজিকে আলামিন বলতো। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। কি এরপরে এসে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে এলো, কি মিষ্টি মধু মুহাম্মাদের, ও আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের গজল ইনশাআল্লাহ গিয়ে শোনাবে।
আমার নবীর প্রতি সন্দেহ কেউ করো না, বলছে স্বয়ং আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালা, বলছে স্বয়ং আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালা, কভু কোনো মিথ্যা কথা বলে না, কভুরান পাকের আয়াত করে ঘোষণা, বলছে স্বয়ং আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালা, বলছে স্বয়ং আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালা, কভু কোনো মিথ্যা কথা বলে না, কভু কোনো মিথ্যা কথা বলে না, কভু কোনো মিথ্যা কথা বলে না।
শুনে এবার আপনি সামনে একটি ছোট্ট করে কবরকে উদ্দেশ্য করে গজল শোনাবো। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। আমরা এই দুনিয়াতে এসে আমরা দুনিয়া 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 করে পাগল হয়ে গেছি, কিন্তু এই দুনিয়ার পরে যে আরো একটা দুনিয়া আছে, আখিরাতের দুনিয়া, কবরের দুনিয়া, তার জন্য এই দুনিয়া থেকে সঞ্চয় করে যেতে হবে, সে খেয়াল আমাদের নেই। আমাদের মধ্যে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ যখন মারা যায় আমরা সেই মাইয়াতকে দেখতে যাই, আর সেই মাইয়াতকে দেখতে গিয়ে আমরা কি দেখি? মাইয়াত চুপচাপ শুয়ে আছে, নড়ে না চড়ে না, কথাও বলে না, কারের দিকে দেখো না, আমরা এই দেখা পাই। কিন্তু মাইয়াত কি বলছে শুনুন।
যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না।
কি ভাই, কোনোদিন দেখেছেন কোন ব্যক্তিকে মাটি দেওয়া হয়ে গেছে কবরে আর তাকে ফের আবার ফিরিয়ে আনা হয়েছে, চলে এসছে আবার নিজে নিজে? হয়েছে ভাই? কোনোদিন হবে না। কেন? কবর হলো শেষ মানজিল। আপনি হারিয়ে গেলে আপনার বাবা মা আত্মীয় স্বজন এখান ওখান থেকে খুঁজিয়ে নিয়ে আসবে, কিন্তু আপনি যদি কবরে হারিয়ে যান, দুনিয়া থেকে একবার হারিয়ে যান, তাহলে আপনাকে আর কোনোদিন ফিরিয়ে আনা যাবে না। তো বলছে শুনুন,
যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে।
সেই মাইয়াত বলছে যে তোমরা তো আমাকে দেখতে যখন আসো কি দেখো, আমি চুপচাপ শুয়ে আছি, কথা বলতে পারছি না, কারোর দিকে দেখিও না। কিন্তু মাইয়াত কি বলছে শুনুন,
তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে, মুর্দা কারো সাথে কয় না কথা, চোখ বন্ধ করে রয়েছে শুয়ে। ওই মরি
করবে, এর উত্তর আমি ফাটাফাট দিয়ে দেব। কিন্তু না, আপনি যদি এই দুনিয়াতে ভালো কাজ না করেন, আপনি যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলেন, আপনি যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করেন, তাহলে এই সামান্য সহজ প্রশ্নের উত্তর আপনি ভুলে যাবেন। আর উত্তর না দিলে কি হবে, আর উত্তর দিয়ে দিলে কি হবে, কবি লিখছেন শুনুন।
যে পারবে সওয়ালের জবাব দিতে সে সাথে সাথে উপহার পাবে, জান্নাত হতে বিছানা এনে ফেরেশতারা না।
শেষ কথা শুনবেন, কবরে যে শাস্তি হয়, কবরে যে আযাব হয়, দুনিয়ার মানুষ যদি দেখা পেত তাহলে আর এই দুনিয়াতে কোনো ভুল কাজ করতো না। এই দুনিয়া মানে কবরের আযাবের, কবরে যে আযাব হয় তার কিছুই দেখা যায় না এই দুনিয়াতে। যারা জেলে গিয়েছে, জেলে অনেক শাস্তি হয়, অনেক কঠিন শাস্তি হয়, পাশেই আপনাদের জেল, খবর নেবে, কিন্তু জেলে থেকেও কবরে বেশি শাস্তি হয়। আপনি পানি চাইলে পুঁজ রক্ত দেওয়া হবে,
আসে না।
শুনে এবার হুজাইফা আপনার সামনে সিঙ্গেল কণ্ঠে গজল পরিবেশন করে শোনাবেন। তারপর আমাদের রবিদা আছে।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা।
Up down. Hello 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 check, hello hello check. গাইছে তো এখন ঠিক আছে, যেই গাওয়া শুরু করছে বন্ধ হয়ে যাবে।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ পাক এই দুনিয়াতে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। কোন নবী ওই পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী হাবার কথা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবীর আশাবাড়ির কামাল ছিল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে মগ্ন ফিদা, এবং এই দুনিয়াতে ওই ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে তাকালেন, তখন ওই ইউসুফ নবীর দিকে তাকাতে ওই আপেল কাটতে গিয়ে হাতেতে ছোড়া বসিয়ে দিলেন। বুঝতে পারলেন না কখন হাতে ছোড়া বসিয়েছে, কেন ইউসুফ নবী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে, তাহলে আমার নবী দোজাহানের বাদশাকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি আমার নবীকে তানারা দেখতেন কি করতেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাত, কলিজা কেটে দিত বাত।
লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের
বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে
Hello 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 check, hello hello check, hello. ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধয় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চল, নামের তালে বগে চল সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 তারপর শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত, সারা দুনিয়ার রহমত। তোমার নামের মহামহিমায় আরশ হতে ঝরে বারকাত, আরশ হতে ঝরে বারকাত। মুজিবুল আলম তোমার প্রেমেতে, মুজিবুল আলম তোমার প্রেমেতে পড়ে দরুদের নজরানা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল।
Hello check, hello hello check, hello. যাই হোক, ইতিপূর্বে শুনলেন আমার আপনার নবী দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে পবিত্র নাত শরীফ। এখন আমি একটি গজল পরিবেশন করে শোনাই, একটা নিত্য নতুন গজল এই বছরের। আপনারা বিশেষ করে এখানে উপস্থিত আমার মা বোনেরা একটু ধীর স্থির ভাবে বসুন, একটু এই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো আমার মা বোনেদের জন্য একটি খাস করে একটি গজল তুলে ধরি। এই নারীদের উদ্দেশ্য করে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন
নারীদেরকে কত সম্মান, কত মর্যাদা, কত ইজ্জত দান করেছেন। এই দুনিয়াতে আপনারা জানেন নারীদের প্রতি অত্যাচার করা হতো, জুলুম করা হতো। আমার নবী আসার আগে মহিলাদেরকে, ছোট ছোট বাচ্চা মেয়ে, কারণ ঘরে মেয়ে জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। আপনারা শুনেছেন। এই দুনিয়াতে কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মেরে ফেলা হতো। কেন মেয়েদের প্রতি এমন অত্যাচার করা হতো জানেন? সে সময় পুরুষদের অনেক সম্মান, অনেক ইজ্জত দেওয়া হতো এবং নারীদের কোনো সম্মান ছিল না। এক একটা পুরুষ 10টা 12টা 13টা 14টা বিয়ে করবে এবং আর সেই সময় কি কি হতো, সেই সময় জাহেলিয়াতের যুগ ছিল। আর কোনো মেয়ের স্বামী মারা গেলে মানে তাদেরকে যখন ইচ্ছা বিয়ে করবে, যখন ইচ্ছা ছাড়বে। এবং এই দুনিয়াতে ওই নারীদেরকে কোনো সম্মান দেওয়া হতো না। আর কোনো বাপ কেউ চাইবে যে আমার মেয়ে বড় হয়ে অন্যজনের কারো দাসী হয়ে থাকবে, সে সময় মেয়েদেরকে ওই বিয়ে করতো, ছাড়তো ইচ্ছে মতো, আবার যখন মন ভরে যেত দাসী করে রেখে দিত, এইরকম ভাব। কিন্তু কোনো বাপ চাইবে না আমার মেয়েটা অন্যজনের দাসী হয়ে থাক, কেউ চাইবে না। কেন? বাপ তার মেয়েকে অনেক ভালোবাসে। একটা বাপ, একটা পিতা তার মেয়েকে যা ভালোবাসে দুনিয়ায় আর কেউ মনে হয় এরকম ভালোবাসতে পারে না। এই দুনিয়াতে আমরা ওই কোনো সেই সময় সেই যুগেতে এরকম রেওয়াজ ছিল, কোনো ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে কি করে হতো, আগে হত্যা করে দেওয়া হতো, মাটিতে পুঁতে মেরে ফেলা হতো বেশিরভাগ, এবং বেশিরভাগ এক এক রকম করে হত্যা করা হতো। কেন? কেউ চাইতো না আমার মেয়ে, আমার সন্তান অন্যজনের দাসী হয়ে থাকবে। চাইবে না, সে চাইবে অন্যজনের মেয়ে তার দাসী হয়ে থাক, কিন্তু সে চাইতো না যে আমার মেয়ে অন্যজনের দাসী হয়ে থাকবে, এরকমটা। সেই কারণে কিছু কিছু বাপেরা তার মেয়েদেরকে হত্যা করে দিত, মেরে ফেলতো। কিন্তু আমার নবী আসার পরে মানুষকে বোঝালেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে নারী জাতকে কত সম্মান, কত ইজ্জত দান করেছেন এই দুনিয়াতে। সেই সময় আমার নবী আসার পরে বোঝাবার পরে তারপরে নারীদেরকে কি সম্মান, কি ইজ্জত দান করা হলো, নারীদেরকে মায়ের সম্মান দেওয়া হলো, নারীদেরকে এই দুনিয়াতে কত সম্মান দেওয়া হলো এই দুনিয়াতে। কিন্তু এক একজন এখনো দুনিয়ার মধ্যে আছে, আমরা সেই নবীর উম্মত, কিন্তু নারীদেরকে সেইভাবে ইজ্জত করি না, সম্মান করি না। কিন্তু কেন এই দুনিয়াতে নারীদের আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়েছেন, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে।
তারপর এই দুনিয়াতে অনেক মানুষ আমরা আছি দুনিয়াতে, আমরা সেই নবীর উম্মত, সেই নারীকে সম্মান ইজ্জত করি না, কিন্তু কেন করতে হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে।
তারপর এই দুনিয়াতে আমাদের দেখবেন, বিশেষ করে এখন ডিজিটাল যুগ, আমরা সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখতে পাই। এখন বেশিরভাগ দেখবেন এই নারী আমাদের সংসারে বেশিরভাগ অশান্তি ঝামেলা, ছেলেদের বিয়ে শাদী হওয়ার পরে কত ঝামেলা হয় না? কিন্তু একটা কথা চিন্তা করবেন, একটা মেয়েকে, একটা নারীকে তার বাপ কত কষ্ট করে, কত মেহনত করে মানুষ করে, লালন পালন করে। বাপ কোনোদিন তার মেয়ের কোনো কমি রাখে না, কোনো জিনিস লাগলে সেই বাপ ধার করে হলেও কিনে দেয়। কেন? যাতে আমার মেয়ের না কষ্ট হয়, আমার মেয়ের মন না ভেঙে যায়। তাই কি করে, সেই মেয়েকে যেমন হোক করে পূরণ করে, ওই লুকিয়ে লুকিয়ে হলেও তার মেয়ের আশাটা পূরণ করে। আর সেই বাপটা সারা জীবন মেয়েকে খেয়াল রাখলো, সারা জীবন যতদিন মেয়ে ঘরে ছিল, বড় হলো, এই দুনিয়াতে আমাদের মেয়েকে আমরা সব কিছু পূরণ করার চেষ্টা করলাম, কিন্তু সেই মেয়েটা যখন বিয়ের পরে শ্বশুর বাড়ি চলে যায়, আর যাওয়ার পরে যদি শ্বশুর বাড়ির লোকজন কষ্ট দেয়, তখন সেই বাপটার মনেতে কেমন হয় বলুন তো? কত কষ্ট হয়। আহা, আমার মেয়েকে সারা জীবন কোনো কমি রাখেনি, আর এই সে আমার মেয়ে শ্বশুর বাড়ি যাওয়ার পরে কত কষ্ট হচ্ছে। মায়ের মনে কষ্ট হয়, বাপের মনে কষ্ট হয়, মায়ের মনে কষ্ট হয়। কিন্তু এই দুনিয়াতে আমরা যে কারোর মেয়েকে যদি কষ্ট দিই, তার বাপের মনে কষ্ট লাগে, মায়ের মনে কষ্ট লাগে। কিন্তু আজকে আমরা যদি কারোর মেয়েকে কষ্ট দিই, তারও মা বাপ ভাই বোন আছে। আমার মেয়ের যদি কষ্ট হয়, তাহলে আমার যদি কষ্ট হয়, তাহলে আমরা যদি কারোর মেয়েকে কষ্ট দিই, তাদেরও তো বাপ ভাই মা এই দুনিয়াতে আছে, তাদের কষ্ট হয়। যদি এটা আমরা সবাই বুঝে ফেলি, জীবনে কোনোদিন অশান্তি হবে না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে কিছু শিক্ষামূলক কথা আরো কি লিখছে দেখুন।
আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। আর পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে।
শেষ কথা, এই দুনিয়াতে আমরা ছোট ছোট ভুল করি। আমার নবী মেরাজ থেকে ঘুরে আসার পরে বললেন নারীরা বেশি জাহান্নামের আগুনে জ্বলছে। এই দুনিয়াতে নারীরা ছোট ছোট ভুল করে। এখন ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শর্ট ভিডিও দেখে আমরা বেশিরভাগ মোবাইল বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত শুধু তুলে তুলে পাল্টায়। এর মধ্যে এমন কিছু কিছু জিনিস আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তা আমরা সেইগুলো দেখে মনে করছি নারীদের কি সম্মান কি ইজ্জত এই দুনিয়াতে, আর সমান সমান অধিকার। কেউ আবার ওইসব থেকে ওই জিন্সের প্যান্ট আমরা গেঞ্জি পরার শখ করি, আশা করি ওরা যদি পরতে পারে আমি কেন পরতে পারি না, বলি না। এই দুনিয়াতে কিছু কিছু জিনিস আছে, এইগুলো আমাদের চিন্তা ভাবনা করতে হবে। একটা আমি সন্তান, আমি বেটা ছেলে, আমি পুরুষ, আমাদের ঘরে আমার বাপ মা আমাদের জান্নাত আর আমার বাপ মা আমাদের জাহান্নাম, এটা সবাই জানে। মা বাপের যদি খেদমত করতে পারি, মা রাজি হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আমার জন্য জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। আর মা যদি বদদোয়া করে, রাজি না হয়, খুশি না হয়, তাহলে আমাদের জন্য জাহান্নামের রাস্তা আল্লাহ সোজা করে দেবে। তাহলে আমি একটা পুরুষ, আমি বেটা ছেলে, আমি যদি সারা জীবন আমার মা যতদিন বেঁচে থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো সেবা করতে পারলে আমার মা খুশি হলে জান্নাতের রাস্তা সোজা। কিন্তু একটা নারী কতদিন সেবা করতে পারবে? 15 বছর, 20 বছর, ওই 25 বছর, তারপর বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে। অনলাইনে তো আর মায়ের সেবা করতে পারবে না, পারবে না। কিন্তু এদের জন্য কি এই মায়ের যে সেবা করার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সোজা করবে, এই অফারটা কি তার থাকবে না? না, বিয়ের পরে আল্লাহ আরেকটা রাস্তা খুলে দিচ্ছে। এইদিকে রাস্তা যদি বন্ধ হয়ে যায়, এদিকে রাস্তা তোমার খুলে যাবে। নারী, এই দুনিয়াতে তোমার স্বামীকে সেইভাবে যদি তুমি রাজি করতে পারো, খুশি করতে পারো, তোমার স্বামী যদি তোমার প্রতি রাজি হয়ে যায়, তার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সোজা করে দেবে। আগেকার নারীরা আর এখনকার নারীদের কত তফাৎ বলুন তো? বাইরে থেকে আগেকার স্বামীরা যদি কাজ করে আসতো, একটু বাইরে থেকে আসতো, ওই বাতাস করতো, একটু পানি দিত। আর এখন যদি কেউ কাজে যাবার সময় বলে, হ্যাঁ গো মনির মা, এই জিনিসটা কোথায় আছে গো,
তোমার পা নেই, ওইখানটা একটুখানি গিয়ে নিতে পারো না? হাত নেই, তুমি গিয়ে একটু নিতে পারো না? বলো, কোনো অসুবিধা নেই। যখন যাবে আর যখন মনে করবে যে এই স্বামীর জন্য আমাকে এত মার খেতে হচ্ছে, এত কিছু সহ্য করতে হচ্ছে, আল্লাহ গো একবার সুযোগ দাও, স্বামীর পা জড়িয়ে পড়ে থাকবার, জীবনে কোনোদিন কষ্ট দেবো না, আল্লাহ তোমাকে পাঠাবে, যাও একবার এই সেবা করে আসো। না, কবি ছন্দের মাধ্যমে সেই কথা শেষ কথার মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হো না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। শুনে এখন পরবর্তী শিল্পী আমাদের, হ্যাঁ গাও, যা আছে নেমা মারতেন কানা মামা ভালো, এসো।
তো শুনলেন ওস্তাদের কণ্ঠ থেকে খুব সুন্দর গাজল নারীদেরকে উদ্দেশ্য করে। তো আমি এবং ইমরান আপনাদের সম্মুখে ডুয়েট কণ্ঠে দুটি গাজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। সর্বপ্রথম একটি নাতে রসুল পাঠ করে শোনাবো, তারপরে আপনাদের সম্মুখে নারীদেরকে উদ্দেশ্য করে পর্দা সম্পর্কে একটি গাজল পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সম্মুখে পবিত্র নাত রসুল পাঠ করে শোনাচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
হ্যালো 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 ঠিক হ্যালো। তো শুনলেন ইতিপূর্বে আমার উস্তাদ এমডি হুজাইফা তানার পর থেকে সুন্দর সেই নারীদের সম্পর্কে ঘটনামূলক কালাম। তো এখন আপনার সম্মুখে ডুয়েট কণ্ঠে পবিত্র নাত রসুল পাঠ করছি, আপনার ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শুনবেন। ঠিক ঠিক হ্যালো আরব সাগর hello hello ঠিক hello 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 check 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 hello hello. আরব সাগরে বসিয়া পারে কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পাড়ে, আরব সাগরে বসিয়া পাড়ে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি
আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পাড়ে, আরব সাগরে বসিয়া পাড়ে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
আরব সাগর শুকিয়ে যারে মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যারে মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন আর থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
সেই আশিক অতি মূল্যবান কথায় আরো কি বলছেন শুনুন। কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি,
কবে হবে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি দেখার তরে রে।
আমার নবীর
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। তারপর অতি সুন্দর কথায় কবি মদিনাওয়ালা সম্পর্কে লিখছে, দেখুন।
ওই মদিনা, ওই মদিনার দৃশ্য ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল, কল্পনাকে করতে সফল কাঁদি সকল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
জানি না মোর আশা কবে, জানি না মোর আশা কবে পূরণ হবে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়ালাত কবি লিখছেন শোন। জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কায়দার ছন্দে লেখে, কবি কায়দার ছন্দে লেখে তোমার নামে রে,
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
তোমায়
আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। শুনলেন ডুয়েট কণ্ঠে পবিত্র নাত রসুল। এখন আপনাদের সম্মুখে।